সোসাইটি হবে গণতান্ত্রিক। কিভাবে গণতান্ত্রিক হয়? আমরা ধিক্কার জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সময় তৎকালীন ডেন্টাল সোসাইটি যারা 10 বছর ক্ষমতাকে আঁকড়ে রেখেছিল, এই নির্বাচন কমিশনে আজকে যারা বসে আছে তাদের উদ্যোগে, আমিও তখন একজন প্রার্থী ছিলাম, কারণ আওয়ামী লীগের সময় যদি আমরা নির্বাচন না করতাম তাহলে 10 বছরের ওই বাংলাদেশ ডেন্টাল সোসাইটি আর ভাঙতো না, ওই আরো 11 বছর চলে যেত। এবং এটা আওয়ামী লীগ সরকারের আমলে আমরা সহায়তা করেছি, কিন্তু আমরা ভুল জায়গায় সহায়তা করেছি, তারা রাক্ষক ভক্ষক হয়ে গেছে, সেই যে নিয়েছে আর যায়নি, এটি তো আর মানতে দেওয়া যায় না। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, আমরা আইনি লড়াই লড়েছি, আইনি জটিলতায় পড়েছি, তারপরে আমরা থেমে থাকিনি। বিষয়টি এরকম না যে আমরা গতকালকেই এটা করছি, আমরা দীর্ঘদিন করছি। হ্যাঁ, যারা পদত্যাগ করেছেন বুঝেছেন সময় আর নাই, সম্মান বাঁচাতে হলে আমাদেরকে চলে যেতে হবে, তাই তারা চলে গিয়েছেন, তাদেরকে বাধ্য করা হয়নি। ওনারা নিজের বিবেকের কাছে কিভাবে আপনি চিন্তা করেন, একজন সভাপতি, সদ্য বিদায় সভাপতি, যিনি একসময় ঢাকা ডেন্টাল কলেজের অধ্যক্ষ ছিলেন, আমার শিক্ষক ছিলেন, আমি লজ্জায় তার নামটি নিতে পারছি না, অধ্যাপক আবুল কাশেম, উনি আজকে 30 মিনিট আগে একটি ফেসবুকে একটি বার্তা পাঠিয়েছেন যে এই অবৈধ, আপনি 6 বছর ধরে অবৈধ ডেন্টাল সোসাইটি চালু করলেন, পেনশন তো পাননি দুর্নীতির কারণে, সোসাইটির কোথায় কি করেছেন, এফডিআই তে টাকা কি করেছেন, টক টু এ ডেন্টিস্ট করছেন 3 বছর ধরে, হিসাব কোথায়, কাকে ইনক্লুড করেছেন, কোন স্টেক হোল্ডারকে নিয়েছেন, জবাব কিন্তু আপনাদের দিতে হবে মাননীয় সভাপতি এবং মহাসচিব সদ্য বিদায়ী। আমাদের সাধারণ ডেন্টাল সার্জনদের চাহিদা ছিল সাধারণ সভা করা, এজিএম করা। আমরা চেয়েছি শিক্ষকদেরকে মর্যাদা দিতে, তাই জনগণের সামনে এসে আমরা তাদেরকে হেনস্থা করতে চাইনি, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না। আপনাদের অপকর্ম, কুকর্ম, আপনাদের চরিত্রহীনতা, বিচারহীনতা, সংস্কৃতি, এখনো যে সমস্ত কাজ করছেন সেগুলো তুলে ধরতে আমরা এখনো চাই না। আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা চাই সবাইকে নিয়ে একটা সুন্দর ডেন্টাল সোসাইটি হোক। সুতরাং যখন আমরা দেখছি এই অবস্থা, বাধ্য হয়ে বাংলাদেশ ডেন্টাল সোসাইটি অফিস থেকে বের হয়ে আমরা সংবাদ সম্মেলনে এসেছি, আমরা জাতীয় প্রেস ক্লাবে জাতির সামনে, আপনাদের সামনে পুরো বিষয়টি তুলে ধরার জন্য। এবং আপনারা জানেন এখানে আমাদেরই একজন চিকিৎসক, যার কুরুচিপূর্ণ ভাষা আপনারা জানেন, বিএসএমএমইউ একজন চিকিৎসক যিনি কুরুচিপূর্ণ ভাষার জন্য বিখ্যাত, আমি তার সম্মান রাখতে পারছি না, আমি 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 নামটা আপনারা দেখে নেবেন, আমি বলছি না, আপনারা নিশ্চয়ই বুঝেন, যিনি হয়তো আপনারা সবাই জানেন, এই যে বললে ওনারা বুঝবেন, উনি অবশ্যই একটি সাইবার সিকিউরিটি অ্যাক্টে আমরা অলরেডি কথা বলেছি, আমরা মামলা করব আজকে সংবাদ সম্মেলনের পর, আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছি। উনি গতকাল ওনার একটা স্ট্যাটাস উনি লিখেছেন, বাংলাদেশ ডেন্টাল সোসাইটির অ্যাকাউন্ট হ্যাক হয়েছে।
অর্থাৎ বাংলাদেশ ডেন্টাল সোসাইটির টাকা উঠেছে এবং উনি Sonali bank hotel intercontinental corporate শাখায় বাংলাদেশ ডেন্টাল সোসাইটির আপনাদের হিসাবটা পরিচালিত হয়। আমরা মাত্র 3 দিন আগে ওই হিসাবের এটি নিয়ে সভাপতি, এই সভাপতি সদ্যবিদায়ী এত তালবাহানা করার কারণে একটা মাস নষ্ট করছে, কারণ ওনাদের লক্ষ্য একটাই, সময় ক্ষেপণ করে প্রশ্নবিদ্ধ করা। যেভাবে আগে নির্বাচন কমিশনদারদেরকে কাজ করতে দেননি, একইভাবে প্রশ্নবিদ্ধ করা। ওনারা 3টি প্রশ্ন তুলেছেন সাধারণ ডেন্টাল সার্জনগণ, কারণ আজকে আমার এই বক্তব্যের পরে অনেক সমালোচনা ঝড় হয়ে যাবে। I don't care for any criticism. If you do criticism, come in front logically, rationally and ethically. আমরা বলতে চাই, আমরা তিনজনই গর্বিতভাবে বলতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের চিকিৎসক, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের সক্রিয় নেতা, কর্মী, রাজপথের সৈনিক। 8ই আগস্ট পর্যন্ত ছিলাম। 9ই আগস্ট থেকে যখন আমরা দায়িত্ব নিয়েছি, আমরা শপথ করেছি এবং আজ পর্যন্ত আপনারা আমার কোনো ব্যক্তিগত স্ট্যাটাস দেখেছেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো, যদি নির্বাচন নিয়ে আমি কোনো স্ট্যাটাস দিয়ে থাকি আপনারা আমাকে জানাবেন। শুধুমাত্র নিরপেক্ষতার স্বার্থে আমরা তিনজন, বিশেষ করে আমি অনেক সতর্কতার সহিত অনেক অপমান, অনেক গঞ্চনা, অনেক লাঞ্ছনা, হেয় প্রতিপন্ন, ব্যক্তিগত চরিত্র হনন করা সত্ত্বেও আমি মাথা ঠান্ডা রেখে একজন চিকিৎসক হিসেবে কি করেছি, আমরা সয়ে গেছি। লক্ষ্য একটাই, আমার অপমানের কারণের জন্য 17,000 ডেন্টাল সার্জনের যোগ্য নেতৃত্ব আসে, দলমত বিশেষ সবাই ইলেকশনে আসেন, নির্বাচন করে জেতার চেষ্টা করেন। আওয়ামী লীগের দুইটা প্যানেল দিয়ে নির্বাচন করেছেন, তো আপনাদের মধ্যে গণতন্ত্রের পরিচয় নাই। বাংলাদেশ ডেন্টাল সোসাইটি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সময় ছিল, তখন কিন্তু ওই সব দলের অংশগ্রহণই হয়েছে, ওই দুইটি প্যানেল নিয়েই হয়েছে, ওই একই দলের দুইটা প্যানেল নিয়ে হয়নি। আর যদি নির্বাচনে না আসেন সেটি আপনাদের ব্যাপার, কারণ আপনারা তো নৈতিক যোগ্যতাই হারিয়েছেন। তারপরে আমি অনুরোধ করব, একটি দলের সবাই কখনো খারাপ হয় না, সবাই কখনো পচা নর্দমার গন্ধযুক্ত হয় না। ঠিক সেইভাবে যে সমস্ত সংগঠনের চিকিৎসকবৃন্দ তাদের নিজের পরিচয় দিতেই লজ্জাবোধ করেন, 5ই আগস্টের পরে নিজের পরিচয় দিয়েছেন এবং এর আগের ফেসবুক পোস্টগুলো মুছে ফেলেছেন, তাদেরকে যদি আপনারা বলেন যে পেশাজীবী এবং সংস্কারবাদী, তাহলে আপনাকে ঘাটতে হবে গত 16 বছরের আমরা যারা আছি তাদের আমাদের ফেসবুক পোস্ট এখনো ওইভাবে আছে। আমরা গঠনমূলক সবসময় কথা বলেছি, আমরা চিকিৎসক, আমাদের ভাষা হবে সংযত, আমাদের কথা হবে সংযত। আমরা অনেক সময় নিয়ে ফেলেছি, যেহেতু কথাগুলো উঠছে। এইখানে বাংলাদেশ ডেন্টাল সোসাইটির অ্যাকাউন্টে স্টেটমেন্ট আছে, আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা করব যদি ওই চিকিৎসক 24 ঘন্টার মধ্যে লিখিতভাবে আমাদের সামনে ক্ষমা প্রার্থনা না করেন, 100 কোটি টাকার মামলা করবো ওই চিকিৎসকের বিরুদ্ধে। কত বড় শক্তিশালী হয়েছেন আমরা নির্বাচন কমিশন দেখে নিতে চাই। আমরা।